সুলতান আরিফ বিন আদিল লাকড়ি কাম করিয়া বেচনেওয়ালা মানুষ, বাজারও নিয়ে লাকড়ি ব্যবসা করিয়া বাঁচনেওয়ালা মানুষ। একদিন তান আহলিয়া মহতরমারে কইলা, হে বিবি রে, ও বিবি, তুমি আমাকে ভালোবাসনি, আমার মায়া করনি? বলে হান্ড্রেড পার্সেন্ট। আল্লাহর বান্দিরা যে বান্দি দুনিয়ার জমিন দুনিয়ার জমিন ছাড়িয়া যাইবাই, জামাই থাকতে যদি সে তোমার মৌত হয়ে যায়, আর ওই জামাই তোমার কবরের পাশে গিয়ে আপনার দাঁড়ায়, আর দাঁড়াইয়া যদি সে কইন গো আল্লাহ, ও পরওয়ারদিগার আলম মালিক, আমার বেটি এগু বড় খালা আসলো রে বা আল্লাহ, দেখতে বালা নাই, কিন্তু এগু বড় গুণবতী আসলো, আমার খান্দর মধ্যে তিনটা বাচ্চা তুইয়া গেছে কি আল্লাহ, আল্লাহ এগিয়ে আমার কোনোদিন কষ্ট দিছে না, আমার মনের মধ্যে কোনোদিন আঘাত দিছে না, আমারে জেলা ভালোবাসছে আল্লাহ গো, আমার বেটি করে কবরের গাড়ার মধ্যে তুমি আযাব খান্তা দিও না। আল্লাহর হাবিব বলেন সেই নারী জান্নাতি। সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী মিল নাই, বেটা কাপড় আনি দিলে বেটি রিজেক্ট করিলায়, not allow, এটা আমার কাছে এলাউড নাই, অত টাকা কামারায় ভালো একটা শাড়ি পরিধান করাইতে পারছো না, ইলা বেটি না শুননি না নাই। আমার ভাই হল দোস্ত কলার বুজুর্গ হল, সুলতান আরিফ বিন আদিল তান বিবি বর্ণনা করেন, সুলতান আরিফ বিন আদিল কইলা, হে সুলতান আরিফ বিন আদিল, তুমি তো ভালো মানুষ, আমি হান্ড্রেড পার্সেন্ট তোমাকে ভালোবাসি, তোমারে মহাব্বত করি, মহাব্বতের কোনো আপনার সীমা তোমাকে বর্ণনা দিয়ে শেষ করতে পারবো না। বলে তাহলে শোনো, আমি যখন মারা যাইমু, দুনিয়ার জমিন ছাড়িয়ে আমি যাইমু গিয়ে আমার রূহ কবজ হয়ে যাবে, তখন তুমি কি করবা? বলে শোনো, এই জঙ্গলের মধ্যে তুমি যদি সে মারা যাও, আমি মার্কেটে যেতে পারবো না, এত দূরই মার্কেট, আমরা তো জঙ্গল বসবাস করি, জঙ্গল থেকে আমি নারী মানুষ মার্কেটে যাইতাম পারতাম না। স্বামীরে, আমার পরের যে শাড়ি আছে সেই শাড়ি দিয়া তোমার কবরস্থ কর্ম। সুবহানাল্লাহ। তোমার কাপড়টা আমি আমার শাড়ি দিয়া দিব। বলে বাস্তব তো তুমি আমার মায়া করো। বলে হ্যাঁ তোমার মায়া করি, আমার শাড়িটা আমি টুকরাইম আর টুকরাইয়ে তোমার কফন দিমু। বলে না রে বিবি, তুমি আমার শাড়ি দিতে হবে না, আমার অন্যর মধ্যে পরনের মধ্যে যে জুব্বাটা দেখায় সেই জুব্বা দিয়ে আমার দফন করবায়, আর ফাও তাকি আপনার হাঁটুর তাকি লইয়া ফাও পর্যন্ত আপনার ফানিয়াইক পর্যন্ত ফার পাতা পর্যন্ত যেগুলা জায়গা অবশিষ্ট রইব আমার জুব্বায় গুরুত্ব নাই, সেই জায়গাটা গাছের লতা পাতা জমাইয়া নিয়া সেই জায়গাটা আপনার তুমি ঘুরিলেইবা। বলে ঠিক আছে, হবে, কোনো অসুবিধা নাই। ওই রাত্রিতে আপনার সুলতান ইবনে আদিল ইন্তেকাল হয়ে গেল। ইন্না লিল্লাহ।
ওই রাইতো মারা গেছেন। রব্বুল আলামিনের কুদরত জুসের মধ্যে এসে গেল। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে অর্ডার দিলা, যাও জিবরাইল, অনতিবিলম্বে যাও, তুমি আমার ওলি জুনায়েদ বাগদাদির খেদমত যাও। জুনায়েদ বাগদাদিরে গিয়া কইও, আমার এক বন্ধু, আমার এক দোস্ত অমুক জঙ্গলের মধ্যে মারা গেছেন, তাই জলদি করে যাইতা গিয়া তান কাফন দাফনের ব্যবস্থা করতা। এখানে দুইটা শিশু আছেন, আর এক বেটি আর একজন ডেড বডি ছাড়া কোনো কিছুই নাই। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ও মুসলমান, আমরা যারা আল্লাহর গোলাম হয়ে গেলাম, আল্লাহর বাধ্য যারা দুনিয়ার জমিন হয়ে গেলাম, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, জিবরিল জলদি করে যাও, আমার বন্ধু জুনায়েদ বাগদাদিরে গিয়া কইও জলদি করি তাই নাইতা। ও মুসলমান, ইরাকের বাগদাদের জমিন জুনায়েদ বাগদাদির বাসা, সেই জায়গার মধ্যে ধ্যানরত অবস্থায় মুরাকাবার অবস্থায় জুনায়েদ বাগদাদি বন। জুনায়েদ বাগদাদির খেদমত আল্লাহর ফেরেশতা জিবরিল আইলা, আয়া কইলা, হে জুনায়েদ বাগদাদি, আল্লাহর এক বন্ধু মারা গেছেন, নাম ইবনে আদিল, ইয়েমনের জঙ্গলের মধ্যে সেই ইবনে আদিলের জানাজা রব্বুল আলামিনের তরফ থেকে অর্ডার করা হইছে, দাফন কাফনের ব্যবস্থা তুমি গিয়া করতায়। আড়াইশো মাইল ফাল্লা, আড়াই হাজার মাইল ফাল্লা, কো সুবহানাল্লাহ, আড়াই হাজার মাইল ফাল্লা। এখান থেকে মক্কা যাইতে সময় হাওয়াই জাহাজে যেতে হয়, বোম্বে পর্যন্ত আপনার গাড়িয়ে যেতে হয়, কথাখান ঠিক না বেঠিক? নতুবা কুম্বি গ্রাম থেকে হাওয়াই জাহাজ, নতুবা গুয়াহাটি থেকে হাওয়াই জাহাজে যেতে হয়। আড়াই হাজার মাইল ফাল্লা বগদাদ থেকে এমনের জমিন। চিন্তার মধ্যে পড়ে গেল গিয়া, বলে তুমি খে? বলে আমি আল্লাহর দূত। বলে আমি আড়াই হাজার মাইল অতিক্রম করিয়া কিলে যাইতাম, আমি ইবনে আদিলর দফন কাফন কিলা গিয়া করতাম, তুমি জলদি করে যাও, যান তোমারে ফাটাইছেন তানে গিয়া কইও আমার যাবার প্রস্তাব আপনার রাস্তাটা নিগম করিয়া দিতা, সুন্দর একটা ম্যাপ দিয়া দিতা, যে ম্যাপ দিয়ে আমি যাই গিয়া কম সময়ের ভিতরে আমি এমনের দ্বারস্থ হয়ে যাই। যাইন তোমারে পাঠাইছেন তার কাছ থেকে আপনার রাস্তা নির্ণয় করিয়া ন। রব্বুল আলামিনের দরবার গিয়া আল্লাহর দূত জিবরিলে কইলা, রব্বুল আলামিন আপনার জুনাইদের খেদমত গিয়া হাজিরি দিলাম। জুনাইদে কইছেন তাই তো রাস্তা চিনুন না, আড়াই হাজার মাইল দূর ইয়েমনের জমিন, এই যে আপনার রাত্রিতে তাই যাইতা গিলা, যাবার কোনো ব্যবস্থা নাই।
বলে যাও, আমার ইবনে আদিলর যে জায়গার মধ্যে তানে শুয়াইয়া রাখছেন সেই জায়গার নিচে তাকিয়ে এক মুঠ মাটি নিও, আর মাটিটা তানে আতর মধ্যে দিয়া কইও মাটিটা ছিটা মারতা, আর ছিটা মাটিয়া সেই মাটির মধ্যে তাই সুদ্দাত পড়তা। কম সময়ের ভিতরে আপনারা এমন জমিন হইয়া পৌঁছে দেইবাগে। সুবহানাল্লাহ। জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর আগ মুহূর্তে অনতইয়া যাইয়া রোমাত ইয়াত থাকবে তো খানো তুই জিয়াই রইবনি, আরো তোরা আগে যাই। যখন ইবনে আদিল ইন্তেকাল হয়ে গেলা গিয়া বিবি চিন্তার মধ্যে পড়ে গেলা। ইন্তেকালের আগে বিবিয়া কইলা, ও স্বামী, আমি তো মেয়ে মানুষ, আমার বাচ্চা দুইজন শিশু, তুমি মারা যাবার বাদে আমি কিলাম না তোমার দফন কাফন করতাম, আমার দুইটা বাচ্চা লইয়া তোমার জানাজার নামাজ আমি কিলা করতাম, আমি তো মেয়ে মানুষ, নারীদের উপরে তো আপনার জানাজার নামাজ পড়ানি নাই, আমার দুইও বাচ্চা জানাজার নামাজ পড়াইতে পারতা নাই। বলে তুমি পাহাড়ের উপরে গিয়া উঠিবাই, উঠিয়া কইবা আল্লাহ ইবনে আদিলর পরওয়ারদিগার, আমার স্বামী মারা গেছেন, আল্লাহ তোমার আশিক ছিল আমার স্বামী, আমার স্বামীর জানাজার ব্যবস্থাটা তুমি করিয়া দেও, দেখবা আল্লাহ আমার জানাজার ব্যবস্থা করিয়া দিলাইবা। এক নম্বরে তুমি মসজিদের ইমাম সাহেবের কাছে গাঁত ফাটাইও ফুয়াইন, বাচ্চাই নিকুন গাঁত ফাটাইতে তো কোনো অসুবিধা হইতো না। বলে না, বাচ্চাইন তোরে গাঁত ফাটাইও, আমি মারা যাবার বাদে তারা ইমাম সাহেব গিয়া কইবা, গাঁর মানুষরে গিয়া কইবা, গাঁর মানুষ আমার দফন কাফন করবা। বাচ্চাইনতে গিয়া কইলা, হে মহল্লাবাসী মানুষ, আমরার বাবাই আমরার জঙ্গলের মধ্যে বনবাসন হয়ে গেছ লাগিয়া কোন আমরার বাবা মারা গেছেন, তুমি তাই গিয়া আমার বাবার দফন কাফন করো, মসজিদের ইমাম সাহেব গিয়া জানাজার নামাজ পড়াও। মসজিদের ইমাম সাহেব বলেন, বলে আমি যেতে পারবো না। বলে কারণটা কি? তা বলে এত রাত্রি হয়ে গেল, হিংস্র জন্তুর ডর আছে, জঙ্গলের ভিতরে আমি যাইতাম পারতাম না রে বাবা হল, কালকে সকালে তুমি দেন রাত্রে পড় দেও, কালকে সকালে তোমার বাবার জনজা করমু গিয়া। হো আল্লাহু আকবার। এর লাগি আপনার কবি বলেন, খেলা লাগাইয়া ময়দানে গোপনে তাকিয়া বাঁশি বাজাইনে সোবহানে, ও খেলা লাগাইয়া ময়দানে গোপনে তাকিয়া বাঁশি বাজাইনে সোবহানে, ভালো করি করি খেলা, ভালো করি করি খেলা, রাখিয়া তারে মনে খেলা লাগাইয়া ময়দানে গোপনে তাকিয়া বাঁশি বাজাইনে সোবহানে।
সুবহানাল্লাহ। রাত যখন আপনার ই ঘটনা ঘটি গেছে গিয়া, মসজিদের ইমাম সাহেব জন জনজায় আসেন নাই, গাঁয়ের মানুষও জনজার মধ্যে আইলা না। আল্লাহর জোশ গালিব হয়ে গেছে গিয়ে, কুদরতি জোশ। আল্লাহ জিবরিল রে কইলা, রে জিবরিল জলদি করে যাও, ও আইসি আবার জাগাত আমার অলির জানাজা তুমি আপনার জুনায়েদ বগদাদিরে হইয়া গিয়া ব্যবস্থা করতা। জুনায়েদ বগদাদি খিলা যাইতা রাস্তার নির্ণয় লইলা জিবরিলের কাছ থাকিয়া। জিবরিলে এক মুঠ মাটি ও ডেড বডির তলে তাকি জাফটা মারি লইলা আর আনিয়া জুনায়েদ বগদাদির হাতের মধ্যে দিয়া কইলা, ও জুনায়েদ বগদাদি, ওই মাটিটা ছিটা মারিয়া তুমি তো কইছো একলা যাইতাই নাই, বারো জন সহচর লইয়া, তোমার বারো জন খাদিম লইয়া তুমি যাইতাই, তোমার বারো খাদিম লইয়া ওই মাটির উপরে তুমি সইদার মধ্যে পড়ো। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। মাথা তোলা মারিয়া দেখো নিয়মন হো সুবহানাল্লাহ। তিনবার আল্লাহর বুজুর্গি, আল্লাহর বড়ত্ব, আল্লাহর তসবিহ তাহলিল করিও, আল্লাহর পবিত্রতা সজ্জার মধ্যে গিয়া ঘোষণা করিও। সজ্জার থেকে তিন তসবিহ আদায় করিয়া মাথা তুলি বাইরে জুনাইদ বগদাদি দেখবাই রব্বুল ইজ্জতে তোমারে নিয়া ইয়েমনের জমিনও পৌঁছাইয়া দিলাইছন। সুবহানাল্লাহ। ইয়েমনের জঙ্গল গিয়া দেখুন মাথা তুলিয়া আমি এমনের জঙ্গল বারো জন সহচর লইয়া বারো জন খাদিম লইয়া এমনের জমিন আই গেছি গিয়া। দেখলা সামনে বাতি জলের মিট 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 এক মহিলা লাশর দ্বারা বন আর দুইজন শিশু আপনার খান দিতরা দ্বারা গিয়া কইলাম, আগো ওই ডেড বডির নাম কি? মারে তুমি ভয় করিও না, তুমি ভয় করিও না, আমি পুরুষ মানুষ, তুমি ভয় করিও না, আমার সঙ্গী সাথী কিছু আছেন, তুমি ভয় করিও না, সত্যি কথা বলো। হ, এই আপনার ডেড বডিটা কার? বলে এই ডেড বডি হইল ইবনে আদিলের ডেড বডি। আমার স্বামী তাই বড় ক্ষুধাভীরু মানুষ আসলা, মারা গেছেন, আর আমি দাঁড়া বসি বসিয়ে খান দিয়ার আমার স্বামীর জনতার ব্যবস্থা আমি কিলা করতাম। বলে মারে তুমি মহিলা মানুষ, তুমি দূরে তোরা দূরে সরে যাও গিয়া, তুমি চিন্তা করতে হবে না, আমি তোমার স্বামীর জনতার ব্যবস্থা করবো, দাফন কাফনের ব্যবস্থা করবো, তুমি তোমার পর্দার আড়ালে যাও গিয়া। ও সময় জুনায়েদ বগদাদিয়া কইলা, আমার মাথার মধ্যে থেকে পাগুড়ি খুলিয়া, এই যে জুব্বাটা খুলিয়া ইবনে আদিল দিয়ে আমার মাথার পাগুড়িটা পরিধান করাও।
খাদিম হলে কইলা, উস্তাদজি হুজুর, আপনার মাথার ফাগুড়িটা খালি একলা দিতায়, আপনার মাথার ফাগুড়ি তো তিনটা কাপড় সংকুলন হইত নাই, আমরা যেন বারো এগারো জন বারো জন তোমার সঙ্গে আছি, আমরার ফাগুড়িও কুলি কুলিয়া নেও। আর ইবনে আদিলর তিনটা কাপড় পরিপূর্ণ করিয়া বাদ বাকি যে কাপড়গুলা রইবা খোলা ভাত্তার পরিবর্তে আমরার কাপড় টাইম কবরের মধ্যে আপনার বিষয় দিবা। সুবহানাল্লাহ। কাফন পরানো হয়ে গেল, গোসল হয়ে গেল, জনাজা হাজির, বারো জন সহচর করে দুইটা নাবালেক বাচ্চা লগে লইয়া জনাজার নামাজ আত যেই মুহূর্তে তোলা মারলা, আত তোলা মারার সঙ্গে সঙ্গে দুইটা হাত খরে তাকিয়া কে না জানি জাপটা মারি ধরি লাইল, ও জুনাইদ বগদাদি জানাজা করতে পারবে না, এখনো সময় হয় নাই, জনাজা করতে পারতায় না, এখনো সময় হইছে না। করে দিছে দেখেন এত মোটা, এত উঁচা মোটা একজন মানুষ, এত সুন্দর ফর্সা বদনওয়ালা চেহারাওয়ালা, মাথার মধ্যে ফাগুড়ি, আর একটা ব্যাগ হাতের মধ্যে আছে, আর একটা লাঠি হাতের মধ্যে আছে, ডান হাতের মধ্যে আপনার ব্যাগ আর বাম হাতের মধ্যে একটা লাঠি। আর আইয়া জাফটা মারিয়া জুনাইদ বগদাদের হাতের মধ্যে দাঁড়ানো করিয়া কইলা, রে জুনাইদ, এখনো জানাজার সময় হয় নাই, জানাজার সময় বাকি আছে, আমার ব্যাগটা খুলো, আমার ব্যাগটা গুলো। সেই ব্যাগের মধ্যে তিনটা কাপড় রব্বুল আলামিন জান্নাত তাকে পাঠিয়ে দিয়েছেন, সেই তিনটা কাপড় ইবনে আদিলের গায়ের মধ্যে আপনার পরিধান করা। সুবহানাল্লাহ। সেই তিন কাপড় ইবনে আদিলের গায়ের মধ্যে পরিধান করাও, আর তুমি যে কাপড়গুলা দিয়েছিলাই সেই সমস্ত কাপড় হরাও, তোমার কাপড় নিয়া কবরের মধ্যে ইবনে আদিল আপনার পৌঁছানি নাই, আল্লাহ জান্নাত থেকে কাপড়ের ব্যবস্থা করিয়া দিছন। ব্যাগ খুলিয়া তিনটা কাপড় দেখা গেছে অনুরূপ, পুরুষের তিনটা কাপড় লাগে না, তিনটা কাপড় ফিন্দাইয়া কইলা জনজার নামাজ আমি পড়াইতাম, আল্লাহ আমারে ফাটাইছে, তুমি দফন কাফন করতায়, তুমি আপনার কাফন ফিন্দাইতায়, গোসল দিতায়, কবরস্থ করতায়, আর আমি জনাজা পড়াইতাম। বলে ঠিক আছে বাবা। বড় কোনো যদি আপনার আলিম কলাই হইন মসজিদের ইমাম সাহেব তানে কইন হুজুর আপনি নামাজ পড়াইলে মাতখান ঠিক না বেটি, হ্যাঁ সম্মান দেন না, তানজিল আলা মানাজিলি কইতরা গিয়া যে যেটার উপযুক্ত এনে ওটা আপনার দিতায়, যাইন চেয়ারের উপযুক্ত চেয়ারে বসাইতায়, যাইন প্লেটের উপযুক্ত তানে প্লেটে বসাইতায়। হ সুবহানাল্লাহ।
আমার ভাই হল জানাজার নামাজ আরো জনে পড়াইলা, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। জানাজার নামাজ হয় তকবীরে, কোনটা পড়া জানো না যদি সয় খালি তকবীরও কোন হইও, আর তকবীরও কইতে পারছো না, সুকুম বুঝাই তোমার জানাজার নামাজ হইছে না। বুঝা গেছে নি মা? হ্যাঁ, নাওয়াইতু নসুল্লিয়া লিল্লাহি তাআলা, হ্যাঁ, বা নাওয়াইতু ওয়াদিয়া লিল্লাহি তাআলা আর বা তাকবীরাতে সালাতিল জানাজাতে হইতে হইতে আপনার জানাজার নামাজ বেটা সাইড তকবীর শেষ, মাথা না জানা মিশা। ও ভাই, জানাজার নামাজকে সুজু নাই, তৈয়ম করিলেইও ফট করে তৈয়ম করিলেইও, এখন তৈয়ম করতে বেটা তৈয়মর মশলাও জানে না, না খাদি দুই লাহারা গুড়া করি ইলা আসেনি না নাই মানুষ। আমরা বেরো ফিট আজি গেছে গিয়া, তুমি যদি তারা জিগা এডুকেশন কিতারে বা বলে ঠিক আছে, ফুড়িয়ে গো আনতা মারলো ফুয়ার লগে, ইগু কেমন কিতা ডিগ্রি যোগ্যতা কিতা, বিএ পাস নি, এমপ্লয়ি নি, জিগাই না। হায় রে হায়, একটা দিন গিয়া কোনো ভাইয়া জিগাইছিলাম নি ফুড়িটা তিলাওয়াত বালা করে জানেনি, স্পষ্ট তিলাওয়াত জানেনি, কেউ গিয়া জিগাইছি না কইছেন বুকুদা দিয়া কইতাম পারবো নি, স্পষ্ট তিলাওয়াত জানেনি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েনি, তাহাজ্জুদ পড়েনি, তে আপনার ফজর বাদে তিলাওয়াত করেনি, আজ দিন পর্যন্ত না, বিয়ে পাস নি, মাশাআল্লাহ, দেখতে আপনার উষা মুটানি, কোনো মানুষে গিয়া খালা বেটিয়ে বলে আমার ফুয়ার লগে একটা খালো ফুড়ি আনতাম, হয়নি। হায় রে হায়, খালি সুন্দর বেটিন, খালি সুন্দর বেটিন, খালা বেটি গু আপনার খেয়ে পছন্দ করে না, বাটি নি বলে না হইতো না, আমার ফুয়ার লগে খাটিত না। ও ভাই, বাটি বেটি নি কোন আর খালা এখন বিয়া হইতো না। জিকির কর লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। তো বাটি বেটি আর খালা বেটি এগুলোর বিয়া হইতো। এখন আল্লামা মশাহিদ রহমতুল্লাহ তাআলা আলাইহি যান রোজা হইল কি আপনার খানাইঘাট, হায় রে হায়, আল্লামা মশাহিদ রহমতুল্লাহ তাআলা আলাইহি বেটা আইসলো মশাহিদ সাহেব রে দেখাত, বলে তুমি খাল লাগিয়ে আইছো, বলে মশাহিদ দেখতাম আল্লামা মশাহিদ, বলে খড়াই খড়াইয়ের খোর বাজু দেখিলাইও তাহলে মশাহিদ দেখা হয়ে যাবে। ওলা খালা মানুষ আসলা, হো সুবহানাল্লাহ, ওলা খালা মানুষ আসলা। রাবিয়া বছরি, যে রাবিয়া বছরের জন্য কাবা শরীফ আগুয়াই গেছে কি, আমরা যাই কাবা শরীফের জিয়ারত করতাম, বৈতুল্লাহ শরীফ জিয়ারত যাই না নি ভাই আইন, হ্যাঁ হায় রে হায়, এত আপনার কষ্ট সহ্য করিয়া কাবা শরীফ জিয়ারত যাই, রাবিয়া বছরের লাগে কাবা শরীফ আগুয়াই আই গেছে কি, ওল্লা খালা এক বেটি আসলা বাপর চার নম্বর ফুড়ি, হো সুবহানাল্লাহ।
লম্বা ঘটনা, এগুলো তো দিতাম নাই, আমার মেইন মাত রয়েছে তোরা হনাইন মাতিতাম। ঘটনা আই গেছে কি সামনে, সময়ে অবস্থায় ফিল্ডে বাধ্য করছে ও লাইনে আলোচনা করা। তো সাইড তকবির শেষ, জনাজার নামাজ শেষ হয়ে গেছে, আমি চলে গেলাম, তুমি আপনার কবরস্থ করিও। খরকে কইছেন মাতো না, ইন্না লিল্লাহি, জেন খানো বুধবার আইন জেন খানো জনজার ইমামে খে কইছেন, জনাজার ইমামে আমি চলে গেলাম, তুমি দফন আপনার দফনের ব্যবস্থা করিও, মাটির তল করিও, আমি যাই আর গিয়া। বলে যাইতে পারতাই নাই, আমার চিনো? বলে না তো। বলে আমি আপনার ইরাকের পহলওয়ান জুনাইদ আমার নাম, লক্ষ লক্ষ মানুষ আমার সঙ্গে আপনার কুস্তি খেলাইছে, কুস্তি প্রতিযোগিতা করছে, ফাঞ্জা মারা হইন না, লক্ষ লক্ষ মানুষে আমার সঙ্গে ফাঞ্জা মারিয়া হারিছে হারিছে হারিছে, আর তুমি আপনার ছুটে যেতে পারবে না, হইয়া যাবা লাগবো তোমার পরিচয়। বলে এটা পরিচয় দেওয়া যাবে না। বলে কারণ আমারে পরিচয় দিয়া যাওয়া লাগবো, নাইলে দর্শি ছাড়তাম নাই, আমার আতর দরা ছাড়তাম না, হাত ভাঙ্গিয়া যাইব, ছিড়িয়া যাইবাই, বলে ছাড়বো না। বুধবার আইন এনে কইলা রে আল্লাহর পাগলে, আল্লাহর পাগলে দরিলিস। নবী প্রেমের আশিকে যারা প্রেম খেলা খেলে, আসেনি গজল? আল্লাহর পাগলে দরিলেইছে, পরিচয় না দিলে ছাড়তো নাই। বলে সামান্য খান খান আগুয়াও না অর্জুনাই, সামান্য খান খান আগুয়াও। বলে বারে বাবারে, ই বেটাই আমার নামও হইতে পারে, আমি জুনাইদ, ইরাকও আমার বাড়ি, বেটা জনতার ইমামতি করি এখন আমারে কই জুনাইদ। বলে আমারে পরিচয় কিলা পাইলাই? বলে আমি তোমারে চিনি। বলে কিলা চিনো? বলে আমার আল্লাহ চিনাইছেন। ক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, শোনা খেয়ে চিনে মাতো না, সোনারে চিনে, সোনারে সোনা চিনে, আমার আল্লাহ চিনাইছেন।
সোনারি।
জুনাইদ রে খান আগুয়াও, আমি হজরতে খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম, জানে খিজির আলাইহিস সালাম কইয়া মানুষ এটা কইনো আমি হইলাম খিজির। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাঠাইছেন তোমার ইবনে আদিলর জনাজা করার লাগিয়া, আর আল্লাহ তোমারে পাঠাইছেন কাফনের ব্যবস্থা করার লাগি, কবরস্থ করার লাগিয়া। সুবহানাল্লাহ। জানাজার ইমামকে হযরতে খিজির নাম শুনলেন? বলে আচ্ছা আপনারা চিনি লইছি। অত বড় বড় করে তকবির হইলাই। এখন বড় কোনো আলিম মারা গেলে মাইকিং করেন না, মাইক লাগাইয়া জনাজার নামাজ পড়া হয় না, মাতো না কেন বড় করিয়া? আমি তো তোমার তার লাখানো ভাস আবু খাইছি না, বড় করে মাতিও মজা লাগবো। তো মাইক লাগাইয়া এন বাবা, মাইক লাগছে না, খিজিরি আওয়াজ তো মাইক লাগছে না।
যে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখা হয়েছিল। মুসা কইছিল আমি সারার থেকে বড় জ্ঞানী। আল্লাহ কইছেন যাও ওবায়দি যাও, আমার এক বান্দা আমার এক গোলামের সঙ্গে তোমার সাক্ষাৎ হবে। আচ্ছা, আমার ভাই হল দুস্থ কলার বুজুর্গ হল, সামান্য জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে শুনো, অত বড় করি যেন আপনার তকবীর হইলা, কারণ হইয়া যাওয়া লাগবে, কারণ হইয়া যাওয়া লাগবো। খিজির আলাইহিস সালাম বলেন, রে জুনাইদ, গুপ্ত কথা আমি চাইছিলাম ব্যক্ত করব না, প্রকাশ করতাম না, কিন্তু তোমার বারংবার পীড়াপিড়ির দরুন আমি গুপ্ত কথাটা তোমার কাছে প্রকাশ করিলাইয়ার। সুবহানাল্লাহ। আমি যে এত উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে উচ্চ সুরে তকবীর কইছি জানো, আমি খরে দি ফিরিয়া চাইয়া দেখছি রব্বুল আলামিনে আসমান থেকে বারো লক্ষ ফেরেশতা আমার ইবনে আদিলের জানাজার মধ্যে পাঠাইয়া দিলাইছেন। কই সুবহানাল্লাহ। কয় লক্ষ? বারো লক্ষ ফেরেশতা। সেই বারো লক্ষ ফেরেশতা যোগদান করার কারণে ও জুনাইদ, আমি বড় করে তকবীর কইছি রে বাহা, ইয়েমনের পাহাড় স্থল কোন জায়গা আপনার ফাঁকা রইছে না, খালি রইছে না যে আল্লাহর ফেরেশতারা দণ্ডমান হয় না। সুবহানাল্লাহ। আমার ভাই হল, দুস্থ কলার বুজুর্গ হল, যে কাঠুরিয়া বেটা কাঠ কাটিয়া জীবিকা চালায়, এই কাঠুরিয়া বেটার জানাজার নামাজের মধ্যে বারো লক্ষ ফেরেশতা। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের জানাজার নামাজ পড়াইলা, হযরত জুনাইদ বাগদাদি কাফন ফিন্দাইলা, গোসল করাইলা, কবরস্থ করলা। কও সুবহানাল্লাহ। তাই না কোথায় এখন যাই আর গিয়া বলে ঠিক আছে যাও, আমি কবর রাখি আর মাটি দেওয়া হয়ে গেল। বিবিরে গিয়া জিগাইলা, মা গো, ও মা, আমারে তুমি চিননি? বলে না তো আপনারে চিনি না। বলে আমারে আল্লাহ পাঠাইছেন, আমার নাম জুনাইদ। মারে আমার নাম জুনাইদ, তোমার সঙ্গে লাগে কিছু উপহার আনছি, কিছু উপটোকন লই আইছি। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামে কইছেন রে জুনাইদ, কাফনটা তো আপনার কলিয়া ফিন্দাই লাইছো, এই তলির মধ্যে বারো হাজার স্বর্ণ মুদ্রা আছে, এই স্বর্ণ মুদ্রা গুনতা ইবনে আদিলের বিবির হাতের মধ্যে দিবাই, আর কইবাই যতদিন তান জীবিত আছেন, যতদিন তান আওলাদ দগল জীবিত আছেন, এই বেগর মধ্যে আতারাইয়া স্বর্ণ মুদ্রা নিয়া খরচা কর্তা, এই স্বর্ণ মুদ্রাটা মাটির মধ্যে রাখতা না, বেগ থেকে কোনোদিন কুলিতা না, কিয়ামত পর্যন্ত তান বংশ ধরে উপভোগ করিয়া যাইবা, স্বর্ণ মুদ্রা বেগর মধ্যে থাকি আপনার ফুরাইত না। সুবহানাল্লাহ।
ওই ব্যাগটা তোমার কাছে দিয়া যায় আর এই উপটুকনটা তোমার কাছে দিয়া যায় আর এটার হেফাজত তুমি আপনার যথা নিয়মে করিয়া যাইবা। আর একটা কথা তোমার তোমার তোমারে জিজ্ঞাসা করি, আর তোমার স্বামীর কি গুণ ছিল তুমি সামান্য কইবাইনি? বলে হ্যাঁ কইমু, আমার স্বামীর চারটা গুণ ছিল। বলে কিতা গুণ? বলে খাতা কলম লও। বলে না, আমার স্মরণ থাকবে। আমার এক নম্বর স্বামীর গুণ ছিল, আমার স্বামী কোনোদিন নামাজ পরিত্যাগ করেন নাই, কোনোদিন নামাজ খোঁজা করছেন না, কোনোদিন নামাজ খোঁজা করছেন না। ক সুবহানাল্লাহ। আমরা নামাজ ছুটে নি ভাই, একবারে মাসলা আটাইয়া সারা রাত ও গড়না খালি ওয়াজ করুন, সারা রাত ও বাট্টি করিয়ার। আমার স্বামী কোনোদিন নামাজ পরিত্যাগ করেন নাই, কোনোদিন নামাজ ছাড়িছেন না। এক নম্বর কোয়ালিটি, এক নম্বর গুণ। দুই নম্বর গুণ হইল আমার স্বামী কোনোদিন তিলাওয়াত ছাড়েন নাই, তিলাওয়াত বন্ধ করছেন না, সর্বসময় আমার স্বামী তিলাওয়াতের মধ্যে অভ্যস্ত থাকতা। সুবহানাল্লাহ। তিন নম্বর গুণ, আমার স্বামী কোনোদিন হারাম খাদ্য ভক্ষণ করেন নাই, জঙ্গলায় গিয়া লাকড়ি কাটিয়া নিয়া, জঙ্গলের মধ্যে গিয়া লাকড়ি কাটিয়া নিয়া সেই লাকড়ি বিক্রি করিয়া যা পয়সা পাইতা ওটা দিয়ে আপনার খানি কুড়াকে নিয়ে আমরা স্বামী স্ত্রী বাচ্চা লইয়া আপনার জিন্দগি চালাইতাম। সুবহানাল্লাহ। হারাম খানি খাইছুন না। তিন নম্বর গুণ। চার নম্বর গুণ কিটা? জিকির করা লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।